তো ছাদ বাগান থেকে ঘুরে এলাম, ঘুরে এসে তো দেখলাম যে না, যেগুলো রেখে গেছি সেগুলো তো করতেই হবে, আর বেশিক্ষণ দেরি করা যাবে না। তো আমি কি বলছি বলো তো, দুটো ব্ল্যাঙ্কেট কেন? ওই যে এসি চালানো আছে যে, তার জন্য হচ্ছে দুটো ব্ল্যাঙ্কেট আমাদের লাগে। রাতে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগে এসি চালানোর পরে, তারপর ব্ল্যাঙ্কেট না হলে পরে আর ভালো লাগে না, প্রচণ্ড ঠান্ডা লাগে। তাই আমি তোমাদেরকে বললাম, আমাদের এখনও হয়তো তোমরা বলবে যে দুটো ব্ল্যাঙ্কেট কেন এখনও তোমাদের বিছানায়। তো ঠান্ডার এসি চালানোর পরে যে ঠান্ডাটা লাগে তার জন্য ব্ল্যাঙ্কেট না হলে আর হয় না। তো ঘরের কাজগুলো করতে হবে এখনে, আর বাদবাকি কাজ সব কাজ পড়ে আছে, আগে ঘরের কাজটা করে নেই। বিছানা দুটো, বিছানাটা না তুললে মনে হয় না যে হচ্ছে কোনো কাজও আর কি কমপ্লিট হয়েছে। বিছানাটা তোলা হয়ে গেলে মনে হচ্ছে না, মানে বাড়ির সবথেকে বড় কাজটা, মানে যেটা নাকি হচ্ছে না করলে শান্তি নেই, সেই কাজটা হয়ে গেছে। তো বিছানাটা যখন নাকি তোলা হয় যায়, বিছানাটা ফ্রেশ করে মানে ঘরটা ফ্রেশ করে বেরোই, তখন মনে হয় যে না, বাড়ির অর্ধেক কাজ আমি কমপ্লিট করে ফেলেছি, আর কোনো টেনশন নেই। আর বাদবাকি যেগুলো কাজ আছে ওগুলো আস্তে ধীরে করলেই হয়ে যাবে। তো দেখো বালিশ আর হচ্ছে ব্ল্যাঙ্কেট আমি কেন বিছানাতে রাখি না, বালিশ আর ব্ল্যাঙ্কেট বিছানাতে থাকলে আমার কেন যেন যখনই আসি তখনই একটু শুতে ইচ্ছা করে। এটা হচ্ছে বাজে অভ্যাস, শুধু আমার না অনেকেরই হয়। আবার অনেকে এসে অনেকের বিছানাতে এরকম বালিশ ব্ল্যাঙ্কেট দেখলে শুয়ে পড়ে, ওগুলো আমার হচ্ছে ভালো লাগে না, তার জন্য আমি আমার বালিশ ব্ল্যাঙ্কেটটা ভেতরে ঢুকিয়ে রাখি। তো যাই হোক, কিছু করার নেই, অনেকের হয়তো ভালো লাগবে না কথাটা শুনে, কিন্তু না, যখন আবার যদি বলে যে না আমি শোবো বলে, তখন আমি বের করে দেবো, কোনো প্রবলেম নেই। কিন্তু যখন তখন এই যে এসে শোয়া বিছানায়, ওটা হচ্ছে আমার কেন যেন পছন্দ হয় না। তো বিছানাটা আমি ঝাড়ু দিয়ে নিলাম। দেখো আমার বিছানার বেডশিটের কালারটা কেমন সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো ড্রেসিং টেবিল নেই, অনেক ভিডিওতেই তোমরা দেখেছো। তো যাই হোক, যেটা আছে সেটা দিয়ে আমি মনে করি যে না, এটাই আমার ড্রেসিং টেবিল, এটাই আমার স্বপ্ন, এটাই আমার জান, এটাই আমার প্রাণ, এভাবেই আমাকে চলতে হবে। অত প্রেশার ক্রিয়েট করে লাভ নেই। একবার বলেছিলাম যে বেডশিট হচ্ছে একটা ড্রেসিং টেবিল এনে দিতে, তো বলেছে সিঁড়ি, তুমি আমাদের সিঁড়িটা এত খারাপ, তো তার জন্য উঠাতে বহুত কষ্ট হয়। যে কোনো জিনিস উঠিয়ে আনার পরে যে না, যদি একটা জিনিস কেনা হয় পাঁচ হাজার টাকা দিয়ে, ওটাতে তুলতে নেবে তোমার ছ হাজার টাকা, এরকম তোর একটা মানে পরিস্থিতি। তো তার জন্য এখানে আর কোনো জিনিস তুলতে ইচ্ছা করে না। তো বাড়িতে আমার ড্রেসিং টেবিল আছে দুটো, তার জন্য মনে হচ্ছে এখানে একটাও নেই। তো যাই হোক, কোনো প্রবলেম নেই। গডরেজের দুটো আয়না আছে, এখানেও একটা আয়না লেগে লাগিয়ে রেখেছি আমি, আর এখানে একটা ছোট আয়না আছে অলরেডি, তো এটা দিয়ে আপাতত হয়ে যায়, আর লাগবে না। একটু বক বকটা বেশি করে ফেললাম। তো যাই হোক, এগুলো তো ধুলো পড়ে থাকে, জানো এবার রোডের কাছে যার রুম সে একমাত্র জানে যে জ্বালাটা কি। মানে সকালে মুছে যাবে, বিকালের দিকে একটু টান মেরে দেখবে কোথাও টেবিলে বা গ্লাসে কোথাও, তাহলে দেখবে যে আবার নতুন করে একটা ধুলোর আস্তরণ পড়ে গেছেই গেছে।
মানে পড়বেই পড়বে, তুমি যতই পরিষ্কার করে রাখো আর যতই দরজা জানলা বন্ধ করে রাখো না কেন, কোথা দিয়ে জোর উঁকি মেরে ঢুকে পড়ে ঠিক বুঝতে পারি না। আর এদিকে দেখো আমার নেল পালিশের কালেকশন কিন্তু অনেকগুলো আরও আছে। তো এগুলো যেগুলো আমি সামনে রেখেছি, ঘরে তো মেয়ে আছে একটা বিচ্ছু পোকা, সব ঢেলে মেলে কি করে কি না করে। লিপস্টিকগুলো আগে কি করতো বলো তো, লিপস্টিকগুলোকে আগে ওয়ালে ঘষতো, আয়নাতে ঘষতো, মানে যেখানে খুশি সেখানে ঘষতো। ঘষে ঘষে আমার কতগুলো লিপস্টিক খারাপ করে দিয়েছে মেয়ে। তো যার জন্য এখনও যেগুলো আমার ভালো ভালো জিনিস সেগুলো আমি ক্যারি ব্যাগ করে হচ্ছে ভেতরে রেখে দিয়েছি গডরেজে। আর যেগুলো না হলেই নয়, যেগুলো একদম মানে লাগবেই লাগবে সেগুলোই আমি রেখেছি। আর বাদ বাকি জিনিসগুলো আমি হচ্ছে ভেতরে ঢুকিয়ে রেখেছি। তো ওগুলো একটু পরিষ্কার করে নিতে হবে, জানোই তো ধুলোর সরকার, মানে পড়বেই ও পড়বে, না বললেও পড়বে। তো এগুলো একটু পরিষ্কার করে না নিলে ভালো লাগে না। এগুলো একটু গুছিয়ে রাখলে মানে নিজেকেও মনে হচ্ছে ফ্রেশ ফ্রেশ ফ্রেশ। ঘরটা না যতক্ষণ নাকি গোছানো না হবে ততক্ষণ মনে হবে যে না মাথার মধ্যে কিছু যেন একটা চেপে আছে। ঘর গোছানো শেষ মনে করে যে সব কাজ শেষ, আর বাদ বাকি কাজ কিন্তু পড়ে আছে। তবু ঘর গোছানোটা মানে কি যে একটা ব্যাপার, মানে কিছু বুঝি না। এটা গোছানো থাকলে মনে হয় যে না শান্তি শান্তি। তো রান্না বাড়া পড়ে আছে, তাড়াতাড়ি করতে হবে, শুধু ঘর নিয়ে পড়ে থাকলে হবে না। বর চলে গেছে দোকানে, মেয়ে চলে গেছে স্কুলে। তো বলেছে আজকে এটা এটা রান্না করতে, তো রান্না করতে গেলে তো টাইম লাগবে না বলো। তো এগুলো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিই। তো দেখো আমার এখানকার টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেলো। এবার আমি মেয়ের পড়ার টেবিলটা আর টিভির টেবিলটা একটু পরিষ্কার করে নেবো, জানো তো ধুলো পড়বেই। তো হচ্ছে পরিষ্কার করে নেবো একটু তাড়াতাড়ি করে, বেশি লেট করা যাবে না। আর মেয়ে তো এদিকে সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, তবুও আমি সকালে একবার একরকম করে গুছিয়ে রেখে গেছি চাপিয়ে চুপিয়ে, মানে যেখানে যেটা পরে পরে রাখবে সেখানে সেটা থাকবে। বই খাতা পেন্সিল রাবার এদিকে ওদিকে ছড়ানো ছিটানো, ইস রাম একদম আমি পরিশানি হয়ে যাই। তবু মেয়েটা এখনও বড় হয়ে গেছে, ক্লাস থ্রিতে পড়ে, এখনও ওর কোনো মানে ইসে হলো না কোথায় কি রাখতে হবে না রাখতে হবে, মানে ওকে সব করে দিতে হবে, মানে স্কুলে যাবে রেডি করে দিতে হবে, টিফিন করে দিতে হবে, স্কুলে ব্যাগ গুটিয়ে দিতে হবে, সব কিছু এখন ওকে করে দিতে হয়। ও ইচ্ছাকৃত করে না এগুলো, জানো তো। যাই হোক, বাবুর টেবিলটা পরিষ্কার করা হয়ে মোটামুটি হয়ে গেছে। এবার টিভিটা একটু পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে আমি আলমারিগুলোকে একটু পরিষ্কার করে নেবো, মানে আলমারির যে গ্লাস আছে সেগুলো একটু পরিষ্কার করে নেবো। আর বাদ বাকিটার মধ্যে দেখো এই দুটো হচ্ছে মেয়ের ব্যাগ, আলমারি দুটো পরিষ্কার করে নিব, তাহলেই হচ্ছে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। তো এখানে কোলবালিশটা রাখা ছিল, আমি তো কোলবালিশটা সরিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে, ঝাড়ু দিয়ে নিয়েছি। এবার কোলবালিশটা রেখে দেওয়া যাক। তো চলে আসলাম এবার আমি গডরেজে। গডরেজের যে গ্লাসগুলো সেগুলো আমি এবার পরিষ্কার করে নেব। দেখো দেখে মনে হচ্ছে দোকান দোকান, মানে লাইনকে লাইন আমি গডরেজ বসিয়ে রেখেছি, তবুও জামা কাপড় রাখার জায়গা হয় না। বিশেষ করে বরের জামা কাপড় কোন বালতিতে রেখে দেবো, কোন ঝুড়িতে রেখে দেবো, কোন গামলাতে রেখে দেবো, রেখে দিয়ে বিছানার নিচে ঢুকিয়ে দেবো, মানে ওর জামা কাপড় রাখার জায়গা হয় না, এমন তোর অবস্থা। তিন তিনটে গডরেজ কিন্তু তিনজনের, তবুও জায়গাটার মানে হচ্ছে যত লাগে মানে তত আরও চাই আর চাই। ঘরে কিন্তু জায়গা নেই গডরেজ বসানোর, তবু আবার বায়না ধরেছি যে একটা একটা গডরেজ লাগবে। তারপরে যাই হোক, এই করতে করতে কিছুদিন পরে আবার একটা ওয়ার্ড্রপ এনে দিল, তো ওটাতে শুধু মেয়ের ড্রেস রেখেছি, আবার আমার আমারও তো লাগে বলো।
শাড়ি আর শাড়ি রাখার জায়গা নেই, তবুও শাড়ি নিতে হবে। আমাকে বলে গডরেজ আনতে হবে না, শাড়ি নেওয়া বন্ধ করো, তাহলে আর গডরেজের দরকার হবে না। আমি বললাম হ্যাঁ ওটাই তো বাকি আছে, তুমি তো ওটাই দেখেছো। তো এখানকার এই যে দেখো আমার ড্রেসিং টেবিলের আয়না এটা, তো আয়নাটাকে আমি এখানে ঝুলিয়ে রেখেছি, এটাকে একটুখানি পরিষ্কার করে নেব। তো যাই হোক, বাদ বাকি সব কাজ আমার মোটামুটি হয়ে এসছে। এবার আমি ঘরটাকে শুধু ক্লিন করে নেব, ঝাড়ু মেরে নেব, তাহলেই হয়ে যাবে। তো আমি যখন নাকি বড় দোকানে গেছে তার আগে আমি হালকা সামনেটা ঝাড়ু মেরে দিয়েছি, কারণ বাসি ঘরে নাকি কোথাও যেতে হয় না। তো অত ভালো করে ঝাড়ু দিইনি, সামনেটা শুধু ঝাড়ু মেরে রেখে দিয়েছি। ও দোকানে চলে গেছে, আমি ওকে বলেছি বিছানাটা পরে তুলবো, তুমি চলে যাও। শুধু চুই চুই করে ঘরে ঘুরে বেড়াচ্ছি, কাজ নেই কপালে। তো তোমরা তোমাদেরও তো প্রতিনিয়ত এই কাজগুলোই থাকে, দিদি ভাই, বৌদি ভাই, মাসিমা, কাকিমা যারা আছো সবাই, তোমাদেরও তো প্রতিনিয়ত এই কাজগুলো করতে হয়। তো তোমরাও কি এরকম করেই করো? সকালে উঠে আগে বাসি কাজটা করো, এই এই বাসি কাজটা করো না অন্য কিছু করো? আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যে যারা যারা ভিডিওগুলো আমার ভিডিওগুলো দেখো ভালোবেসে, তাদেরকে বলছি বুঝছো, যে আমার ভিডিওগুলো দেখে তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর সুন্দর করে একটা কমেন্ট লিখো। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তোমরা তো মিষ্টি করে কমেন্ট লেখো, আর মনে হচ্ছে যে তোমাদের কিন্তু কাউকে আমি চিনি না, তোমরা এত সুন্দর করে কমেন্ট লেখো, মনে হচ্ছে যে না আমার বাড়ির আপন কেউ, এত সুন্দর করে একটা কমেন্ট লেখো। তো তোমরা কমেন্ট লেখো ঠিক আছে, কিন্তু কে কোথা থেকে ভিডিওটি দেখছো সেটাও লেখো। আমি নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো বলে দেবো যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো। তো বাসি কাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেলো, ঘরের কাজ কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন হচ্ছে ব্রাশ ট্রাশ করে একটু নাস্তা পানি করা যাক। ও যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, একটু সময় নিয়ে দেখো প্লিজ, স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তারপরে হচ্ছে রান্না বাড়ার ব্যাপার আছে, রান্না বাড়া করতে হবে, তো ঘর নিয়ে পড়ে থাকলে তো আর হবে না, অনেক কাজ হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে এই যে পর্দাটা লাগিয়ে দিলাম। এই পর্দাটা হচ্ছে আমার আবার দরজা জানলা লাগিয়ে রাখতে ভালো লাগে না গো বেশিক্ষণ। তো যাই হোক, ভাবলাম এখনও ঘরটা পরিষ্কার করলাম, আবার তো ধুলো পড়ে যাবে। তো আমার ঘর কমপ্লিট হয়ে গেছে। তো আমার ঘর গোছানোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো প্লিজ, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।